নমস্কার, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে এমন একটা জিনিস করে দেখাবো, তোমাদের দেখলেই জিভে জল চলে আসবে। বন্ধুরা দেখো, আমি এখানে 250 গ্রামের মতো পাকা জলপাই নিয়েছি আর কিছুটা মশলা নিয়েছি। এখানে মশলাটা আমি ভেজে নেব। 5টা লঙ্কা, 5-6টা গোলমরিচ, হাফ চামচ মৌরি, হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ গোটা ধনে, এগুলো আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি জলপাইগুলি আমি চটকিয়ে নেব। জলপাইগুলি আমি ভালো করে চটকিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার জলপাইটা চটকানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 50 গ্রামের মতো গুড় নিয়েছি, আমি গুড়টা দিয়ে দিব, কারণ আমি কোনো জল বা তেল ব্যবহার করব না। তোমরা বাড়িতে একবার করে দেখবে, এই achar-টা তোমার এক বছরের মতো ঘরে রেখে দিয়ে খেতে পারবে। তো বন্ধুরা, আমার জলপাইয়ের মধ্যে গুড়টা মাখানো হয়ে গেছে। এবার এটা আমি 5 মিনিটের মধ্যে রেস্টে রেখে দেব। 5 মিনিটের মতো রেস্টে রেখে তারপর আমি আবার তোমাদের দেখাবো। আর এইদিকে তোমরা এক বছর পরে এটা সংরক্ষণ করে রাখতে পারবে, রস নষ্ট হবে না, রোদ্র দিতে হবে না, আর ভিনেগারও দিতে হবে না। এইভাবেই থাকবে তোমার এক বছরের মতো। খেতে খুবই টেস্ট হয়, তোমরা একবার করে দেখবে। আমি চলে যাচ্ছি মশলাগুলি ভাজার জন্য। আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার লঙ্কা 5টা আমি ভেজে নেব। লঙ্কাগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সবগুলো মশলা একসাথে দিয়ে দেব। বন্ধুরা, লঙ্কাগুলো তোমরা আগে একটু ভেজে নেবে, না হয় লঙ্কাগুলো ভাজা ভালো হবে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর কিভাবে বুঝবে তোমরা যে মশলা ভাজা হয়ে গেছে? যখনই একটা সুন্দর ঘ্রাণ আসবে, বেরোবে, তখনই বুঝবে মশলাটা হয়ে গেছে। এবার আমি থালায় নামিয়ে নেব। এবার আমি মিক্সার জারে দিয়ে ফাঁকি করে নেব মশলাগুলি। তোমরা শিলও ফাঁকি করে নিতে পারো, সমস্যা নেই। এবার আমি জলপাইগুলো কড়াই ঢেলে দেব। কড়ার মধ্যে জালটা একদম কমিয়ে রাখবে। এই টক ঝাল মিষ্টি achar-টা খেতে বন্ধুরা এতই ভালো হয়, ঘরে যদি করে রাখো বাচ্চাদের জন্য কিন্তু বয়ম ফাঁকা হয়ে যাবে, বাচ্চারা নিয়ে নিয়ে খেয়ে ফেলবে। এই পর্যায়ে একটু নুন দিয়ে দেব, কারণ নুনটা বেশি দেব না, যেহেতু গুড় দিয়েছি, গুড়ের মধ্যে নুন থাকে। বন্ধুরা, এই ঝাল মিষ্টি achar-টা এতই ভালো হয় খেতে। আর এই মিডিয়াম আঁচে রেখে সমানে নাড়াচাড়া করতে হবে, না হলে লেগে গেলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না।
দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আর তোমরা চেষ্টা করবে পাকা জলপাই দিয়ে করতে, কারণ পাকা জলপাই দিয়ে করলে টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এবার আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ আমি নেড়ে নেব। দেখো বন্ধুরা, আমার achar কিন্তু একদম রেডি, লাড়ুর পাকের মতো একদম দেখো উঠে যাচ্ছে কড়াই থেকে। আর তোমাদের এই achar recipe টা যদি তোমাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর বন্ধুরা, এই achar টা তোমরা বৎসর ভরেই রেখে খেতে পারবে, যখনই মন চাবে তখনই তোমরা খেতে পারবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার অন্য কোনো recipe তে।